Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
তো আমার প্রশ্ন হলো, আমার বাবা জীবিত অথবা মৃত হলে আমার সৎ ভাই বোনদের কোনো দায়িত্ব কি আমাকে পালন করতে হবে? যদি না করি তাহলে কি গুনাহ হবে? কি বললেন? সৎ ভাই বোনদের দায়িত্ব আছে না নেই? যদি সাবালক হয়ে যায়, কাজের যোগ্য হয়ে গেছে, তাহলে দায়িত্ব নেই। আর বোনেরা সাবালিকা হইলেও যতক্ষণ বিয়ে শাদী না দিয়েছে ততক্ষণ দায়িত্ব আছে, ততক্ষণ দায়িত্ব আছে। আপন ভাই বোন হোক অথবা সৎ ভাই বোন হোক, বৈমাতৃয় হোক বৈপিতৃয় হোক, কি বোঝা গেছে? তিন রকম ভাই। আপন ভাই, বাপ মা দুটোতে শরিক, বৈমাতৃয় ভাই বোন, সৎ ভাই বোন অথবা বৈপিতৃয় বাপ বাপ দুটো, সবগুলি ভাই বোন, সবগুলি হচ্ছে ভাই বোন। তাদের দেখাশোনার আপনার চাইতে কাছের কেউ যদি না থাকে তো আপনার ফরজ, ফর্মুলা মনে রাখতে হবে। আপনার আব্বার ফরজ, কিন্তু আপনার আব্বা অভাবী, তাহলে আপনার উপর ফরজ তখন আসবে। কিন্তু আপনার আব্বাই যদি সচ্ছল আর তিনি চালিয়ে নেন, তাহলে তখন আপনার ফরজ নয়। সৎ ভাই বোনদের দেখাশোনা করা হচ্ছে ফরজ। দলিল কোরআন কারীমের যে একটি আয়াত আলোচনায় বললাম, সূরা বাকারা আয়াত নম্বর দুইশো তেত্রিশ, ওতে আরেকটা অংশ আছে ওখানে, যেটা পরিবারের ভরণ পোষণের ক্ষেত্রে যে অংশটুকু বলেছিলাম, ওয়ালাল মৌলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না, বাপের ওপর হচ্ছে, বাড়ির যে গার্জেন তার ওপর দায়িত্ব হচ্ছে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব। আর তারপরে হচ্ছে ওয়ালাল ওয়ারিস মিসলু যালিক, আল্লাহ বলছেন ওয়ালাল ওয়ারিস মিসলু যালিক, আর যে ওয়ারেস উত্তরাধিকারী হবে ভাগ পাবেন আশা করা যায়, যার কাছ থেকে ভাগ পাবেন আগামীতে কোনো দিন শরীয়তের দৃষ্টিতে, আর তারা এখন স্বাবলম্বী হয়নি, আয় উপার্জনের যোগ্য হয়নি, অথবা তারা মেয়ে, সুতরাং তাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার। সৎ ভাই যদি আগে মারা যায়, সৎ ভাই যদি মারা যায় আর আপনি যদি থাকেন তো ভাগ পাবেন না? ওর যদি নিজের ভাই না থাকে আপনি ভাগ পাবেন না? অবশ্যই পাবেন। সুতরাং আপনি ওয়ারিস, শরীয়তের দৃষ্টিতে কি আপনি ওয়ারিস। আল্লাহ বলছেন ওয়ালাল ওয়ারিসে মিসলু যালিক, ওয়ারিসের ওপর অনুরূপ দায়িত্ব রয়েছে, যেমন ওই বাপের ওপর দায়িত্ব রয়েছে যে তার হ্যাঁ স্ত্রীর খরচ দিবে, ঠিক তেমনই ওয়ারিসের ওপর দায়িত্ব রয়েছে। জি।